আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে কোশ্চেন করে থাকেন যে বাচ্চার ভালো অভ্যাসগুলো যে আপনারা বলেন খাবারের, সেই অভ্যাসগুলো কিভাবে বিল্ড আপ করা যায়। ভালো অভ্যাস বিল্ড আপ করার জন্য বাচ্চাকে আপনাদেরকে প্রথম দিকে একটু হয়তো আপনাদের কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে আপনাদের লাইফটা আরো ইজি হবে এবং বাচ্চা নিজে নিজে স্বাবলম্বী হতে পারবে। এই জিনিসটা সবসময় মনে রাখবেন। প্রথমত চেষ্টা করবেন যে আপনারা ওকে, মানে অনেক সময় এখন বাচ্চাদের ছোট চেয়ার পাওয়া যায় অথবা আপনারা কিনে আনতে পারেন, যে আপনারা যখন ডাইনিং এ খাওয়া দাওয়া করবেন তখন বাচ্চাকে আপনাদের সাথে ওই চেয়ারে বসাবেন। সে খাক না খাক সেখানে আপনাদের সাথে জয়েন করবে। এভাবে তার একটা পারিবারিক একটা বন্ডিং তৈরি হবে এবং অন্যদেরকে দেখে সে ইন্সপায়ার হবে যে এইভাবে মানুষ খাওয়া দাওয়া করে। এটা অবশ্যই সে যখন বসা শুরু করবে তারপর পর এই কাজটা করতে হবে। তাকে কিছু ফিঙ্গার ফুড ফুড দিবেন, তারপরে হাতে ধরে খেতে পারে এরকম ব্রোকলি বয়েল করে দিতে পারেন। এই জিনিসগুলো আপনারা করতে পারেন। সে প্রথম দিকে ফেলাক, সমস্যা নেই। অনেকে কমপ্লেন করে যে বাচ্চা হাতে খাবার নিয়ে ফিকাফিকি করতেছে, করবে অবশ্যই, সে কেবল খাওয়া শিখতেছে, সে তো এখন ওই জিনিসটা ওরকম করে বোঝে না, তার বোঝার মতন বয়সও হয়নি। আপনারাই চিন্তা করেন, আপনারা যখন রান্না বান্না শুরু করেছেন তখন খাবারের লবণ, তেল এগুলো ও বেশি কম হয়েছে না, তো সে আপনি কিভাবে ভাবেন যে এতটুকুন বাচ্চার প্রথম অবস্থাতেই সবকিছু পারফেক্টলি হবে, কিন্তু তার অভ্যাসটা গ্রো হবে আপনাদের সাথে খাওয়ার এবং আপনাদের সাথে চলার। তারপর চেষ্টা করবেন বাচ্চাকে ঘুম থেকে উঠেই জোর করে খাওয়া না দিতে। অনেক বাবা মা দেখা যায় কেবল সে ঘুমাচ্ছে বা ঘুম থেকে উঠতেছে তখনই মুখের মধ্যে একটা ফিডার ঢুকাই দিল। এই অভ্যাসগুলো বাদ দিতে হবে। এই অভ্যাসগুলো থাকলে তার একটা ভীতি তৈরি হবে যে এটা একটা ভয়ঙ্কর জিনিস, এটা আমাকে জোর করে দেওয়া হয়। এই জিনিসগুলো করা যাবে না। তারপর অনেকে বলেন যে তার বাচ্চা খায় না খায় না খায় না, কিন্তু ম্যাক্সিমাম টাইমে যদি কোশ্চেন করি দেখা যায় যে তার বাচ্চা খাওয়া দাওয়া করে, কিন্তু খাওয়া মানে বাজে টাইপের ফুড হ্যাবিট গুলো, যেমন চাচা মামা ফুপুরা আসে বা নিজেরাই যখন বাইরে যায় তখন বাচ্চাকে চিপস খাওয়ায়, বিস্কিট খাওয়ায়। তো আপনি যদি চিপস বিস্কিট খাওয়ায় তার পেটটা ভর্তি রাখেন, সে অবশ্যই বাসার খাবার খাবে না। তাকে ক্ষুধা লাগতে দিন এবং তার খাবারের আগে চেষ্টা করবেন তাকে একটু ফিজিক্যাল মুভমেন্ট করায় নিতে, যেমন একটু দৌড়াদৌড়ি করায় নিলেন, একটু খেলাধুলা করায় নিলেন। সে যদি না খেতে চায় তাকে চেষ্টা করবেন যে করবেন নর্মাল খেলনা দিয়ে খাওয়া দাওয়াটা শুরু করতে। কখনোই হাতে মোবাইল দেবেন না। মোবাইলে যদি একবার তার ডিপেন্ডেন্সি তৈরি হয় যে মোবাইল দেখতে দেখতে খাওয়ানো হয়, সো সে ওটাই করতে থাকবে এবং মোবাইল দেখলে ক্ষুধা মন্দা শুরু হয়ে যায়, সে খাওয়া দাওয়া করবে না কখনোই। আলটিমেটলি সে মোবাইলে ব্যস্ত হয়ে যাবে, খাওয়ার প্রতি তার কনসেন্ট্রেশন কম থাকবে। দেখা যায় যে প্রথম টোয়েন্টি মিনিটসই মানুষের ক্ষুধাটা বেশি থাকে, ওই টাইমের মধ্যে মানুষ তাড়াহুড়ো করে অনেক খাবার খেয়ে ফেলে, কিন্তু পরবর্তীতে সে ডিলে করে তার ক্ষুধাটা কিন্তু ওই লেভেলে থাকে না। তো এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে এবং চেষ্টা করবেন সবসময় কালারফুল, প্রথমের দিকে একটু কালারফুল খাবার দেওয়ার। ব্রোকলি হতে পারে, সেটা ফ্রুটস হতে পারে, কালারফুল ফ্রুটস হতে পারে, আঙ্গুর হতে পারে, এই জিনিসগুলো দিবেন, সে কালারের প্রতি অ্যাট্রাক্ট হবে। খাবারে একটু মেনুতে একটু চেঞ্জ আনবেন, রেগুলারলি একটু মডিফাই করবেন, আজকে এটা দিলেন, কালকে ওটা দিলেন, বা এই বেলাতে ওটা দিলেন, ওই বেলাতে ওটা দিলেন। সবসময় একই খাবার খাওয়ানোর চেষ্টা করবেন না যে তার কাছে বোরিং মনে হয় জিনিসটা।
আর সর্বোপরি চেষ্টা করতে হবে আপনাদেরকে একটু খাওয়ার ব্যাপারে আধুনিক হওয়ার, আগের মতো না যে পিছন পিছন দৌড়াবেন, খাওয়ানোর জন্য চামচ নিয়ে দৌড়াবেন। এই অভ্যাসগুলি আসলে বাচ্চার খাওয়ার হ্যাবিটটা নষ্ট করে থাকে। একটু ওকে স্বাধীনতা দিন, ওকে খাওয়ার ব্যাপারে স্বাধীনতা দিন। ওর যখন ক্ষুধা লাগবে ও নিজে থেকে খাবে। আর অতিরিক্ত খাওয়ানোর তো দরকার নাই। যদি দেখেন যে বাচ্চার অ্যাক্টিভিটি ভালো আছে, তার মুভমেন্ট ভালো, সে প্লেফুল, খালি একটু ওজনটাই কম, এটা নিয়ে টেনশন করা দরকার। সব বাচ্চার গ্রোথ সেম হয় না, সব বাচ্চার ফুড হ্যাবিটও সেম হয় না। তো চেষ্টা করবেন যে বাচ্চাকে তার নিজের উপরেই রেখে দিতে। সে ইউরিন আউটপুট তার ঠিক মতন হচ্ছে কিনা, প্রস্রাব ঠিক মতন হচ্ছে কিনা, পর্যাপ্ত পানি খেয়ে বা অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা এটা দেখবেন। যদি প্লেফুল থাকে এগুলো নিয়ে আপনার অত বদল করার দরকার নেই। ধন্যবাদ।